সুখবর সুখবর সুখবর, এসএসসি পরীক্ষায় ফেল করা ছাত্র এবং তার অভিভাবকদের জন্য দারুণ সুখবর। তারা তার সন্তানকে বলেছিলেন পরীক্ষায় ফেল করলে অটো ভ্যান কিনে দেব, তাদের জন্য রয়েছে মস্ত বড় সুখবর। আমরা নিয়ে এসেছি সর্বশেষ লেটেস্ট টেকনোলজি কাজে লাগিয়ে তৈরি করা অটো ভ্যান। শুধু তাই না, শুধু তাই না, শুধু তাই না, যে সমস্ত মেয়েরা ফেল করেছো পরীক্ষা দেওয়ার আগে তোমার পিতামাতা তোমাকে বলেছিল পরীক্ষায় ফেল করলে ভ্যান চালকের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিব। তোমরা মন খারাপ করো না, তোমাদের জন্য রেখেছি দারুণ ব্যবস্থা। এখানে সুন্দর সুন্দর ভ্যান চালক আছে, তাদের সঙ্গে তোমাদের বিয়ে দেওয়া হবে। এসএসসি রেজাল্ট হচ্ছে কয়দিন আগে, নতুন একটা ব্যবসায় আমি করবো ওরে। আরে কয়েকদিন আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে রে, মেলা সওয়াল পাল ফেল করেছে। উহ কি যে মজা লাগতেছে আমার। যাই হোক, ফেল পাস সেটা বড় ব্যাপার না, এবার যারা ফেল করেছে মন খারাপ করার কিছু নাই, আগামীবার পাস করবি। কিন্তু এর ভিতরে তো আমার কিছু ব্যবসা করে নেওয়া লাগবে। কিছু কিছু পরিবারের তে কইছিলে সওয়ালে রে, তুই যদি পরীক্ষায় ফেল করিস তোর ভ্যান কিনে দেবো। আবার মিয়ারে কইছিলে তুই পরীক্ষায় ফেল করলি পরে ভ্যান চালকের সাথে তোর বিয়ে দিয়ে দেবো। আহ, এই সুযোগটাই আমার কাজে লাগানো লাগবে রে। আমার বড় মামা তো অটো ভ্যান তৈরি করে, তা আমি যদি মামার কাছ থেকে নতুন নতুন ভ্যান নিয়ে আসি আর সে ভ্যান যদি বিক্রি করে যারা পরীক্ষায় ফেল করেছে তার কাছে, তাহলে তো ভালোই হবে নি। খালি তাই না, এর ভিতরে ঘটকা লিখেনও করা যাবে নি। যেসব সুন্দর সুন্দর সাওয়াল পল ভ্যান কিনবি তার সাথে সুন্দর সুন্দরী ফেল করা মেয়ারে বিয়ে দিয়ে দেবো। তাহলে এক কামে দুই কাম, ডবল ব্যবসা, ভ্যানও বেচবো, ঘটকালি করেও টাকা কামাবো। যাই এলাকার ভিতর ঢুকে পড়ি, কার কার বাড়ি মিয়া সালপাল ফেল করেছে খবর নিয়ে আসি, খবর নিয়ে বিয়ে সেটিং করে দেবো, আর এদিক ভ্যান বেচবো। আহ, লাভে লাভ, ডবল লাভ।
এ কি ব্যাপার ভাই, এ এ, তোমার বাড়ি কোনে? তুমি তো আমার এলাকার লোক না, তোমার আমার এলাকায় নতুন দেখতেছি, তুমি এদিক সেদিক উঁকি ঝুঁকি মারতেছো, কাহিনী কি?
আরে ভাই ব্যাপারটা সেরকম কিছু না, এবার এসএসসি পরীক্ষায় যারা ফেল করেছে আমি তারে খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা ভাই, আপনার এলাকায় কি এবার কোনো মেয়া সালপাল এসএসসি পরীক্ষায় ফেল করেছে এরকম কেউ আছে?
লোক মনে হয় পরীক্ষায় ফেল করা সালপলের সমবেদনা জানাবি আর টাকা পয়সা অনুদান দিবি। ভাই আপনি ঠিক জায়গায় আইছেন ভাই, ঠিক জায়গায় আইছেন। এই এলাকায় মেলা সাল পলে পরীক্ষায় ফেল করছে। দুঃখের কথা কি কব, আমি নিজেও তো দুই সাবজেক্টে ফেল করছি। আব্বা আমার কি যে বকা বকতেছে ভাই, পরীক্ষায় ফেল করেছি বলে। কন তো দেখি ফেল করলে কি হয়? ভাই আপনি পরীক্ষায় যারা ফেল করছে তারে খুঁজে কি করবেন? পুরস্কার দেবেন না টাকা পয়সা দেবেন নাকি?
আরে তোমার দেখে খুব ময়া লাগে বুঝলে, এখনকার বাপ মারা বোঝার চেষ্টাই করে না, সাল পাল ফেল করতেই পারে, ফেল করলে কি হয় এইটা নিয়ে কত বকাবকি করে। আচ্ছা ভাই, তুমি কি পরীক্ষা দেওয়ার আগে তোমার আব্বা কইছিলে যে তুমি পরীক্ষায় ফেল করলে পরে তোমার ভ্যান কিনে দিবি, ভ্যান চালায় সংসার চালান লাগবি?
ওরে বাবা, এই আপনি তো সেই রকম অভিজ্ঞতা ভাই। এই ঠিক এই কথাকে নিয়ে আমার আব্বা কইছিলে। আমার আব্বা পরীক্ষা দিতে যাওয়ার আগে কইলে, ভালো করে পরীক্ষা দিস, তুই যদি পরীক্ষায় ফেল করিস তাহলে তোর ভ্যান কিনে দেবো, ভ্যান চালাইয়া টাকা ইনকাম করে তোর সংসার চালান লাগবি। আচ্ছা ভাই, আপনি কি নাম করে টের পালেন আমার আব্বা এই কথা কইছিলে?
আরে ভাই, আমি কিরাম করে টের পেলাম সেটা বড় কথা না, বড় কথা আপনি ফেল তো করেছেন আর আপনার বাপ এই কথা কইছিলে, এইটা হলেই চলবে নি। শোনেন, আমার একটা দারুণ অফার চলতেছে ভাই, দারুণ অফার চলতেছে। আমি নিজেই তো অটো ভ্যানের ব্যবসা করি। আপনি ফেল করেছেন, আপনার আব্বা আপনার ভ্যান কিনে দিবি। শোনেন, আপনি যদি আমার কাছ থেকে ভ্যান কেন কেনেন তাহলে আপনার ডিসকাউন্ট দেবো না, মেলা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো না।
খালি তাই না, সুন্দরী একটা মিয়া দেখেও আপনার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো নে। যেসব মিয়ার বাপরা কইতে ভ্যান চালকের সাথে বিয়ে দিয়ে দিবি ফেল করলে পরে, আপনার চেহারা তো ভালোই আছে, সুন্দর একটা মিয়া দেখে বিয়ে দিয়ে দেবো না নাকি ভাই?
তোর কত বড় সাহস রে, তুই আমার এলাকায় এসে কি প্রস্তাব দিচ্ছিস রে? পরীক্ষায় ফেল করেছি বলে তোর কাছে ভ্যান নিয়ে এসে ভ্যান চালাবো, তোর কত বড় সাহস! দাঁড়া, তোর মাথা ফাটাচ্ছি আমি।
ওরে বাবা রে বাবা, মরছি রে বাবা, মরছি আমি। এ লোক তোমার মাথা ফাটা দেবি নি এখনই, তাড়াতাড়ি পলাই রে, আমি করে কোন দিক দিয়ে যাবো, কমিন দিয়ে পথে কিছুই তো চোখে দেখতেছি না, তাড়াতাড়ি পলাই রে আমি হেনতে। ওরে বাবা রে বাবা, পার জোরে দৌড়ায় বাঁচিছি রে। এ লোক তো আমার ধরতে পারলে মাথা সত্যি সত্যি ফাটা ফেলতে নে। না, এরাম করলে কাম হবে না নে। একে নতুন অটো ভ্যান নিয়ে আসি, তার সাথে মাইক বাধা দিয়ে মাইকিং করে বেড়ায়, তাহলে কিছু হবে না নে। আমার লোকের বাড়ি বাড়ি যা শুনতে গেলে পরে ধরিয়ে আমার মাথা ফাটা ফেলা দেবে নি। তাড়াতাড়ি যায়, একে নতুন অটো ভ্যান নিয়ে এসে মাইক বাধা দিয়ে মাইকিং করি গে। সুখবর সুখবর সুখবর, এসএসসি পরীক্ষায় ফেল করা ছাত্র এবং তার অভিভাবকদের জন্য দারুণ সুখবর। তারা তার সন্তানকে বলেছিলেন পরীক্ষায় ফেল করলে অটো ভ্যান কিনে দেব, তাদের জন্য রয়েছে মস্ত বড় সুখবর। আমরা নিয়ে এসেছি সর্বশেষ লেটেস্ট টেকনোলজি কাজে লাগিয়ে তৈরি করা অটো ভ্যান, যা এক চার্জ দিলে চলবে দীর্ঘ সময় এবং আপনার সন্তানদের চালাতে কোনো কষ্টই হবে না, কেননা এটি চালানোর পদ্ধতি খুবই সহজ সরল করা হয়েছে। শুধু তাই না, শুধু তাই না, শুধু তাই না, যে সমস্ত মেয়েরা ফেল করেছো পরীক্ষা দেওয়ার আগে তোমার পিতামাতা তোমাকে বলেছিল পরীক্ষায় ফেল করলে ভ্যান চালকের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিব। তোমরা মন খারাপ করো না, তোমাদের জন্য রেখেছি দারুণ ব্যবস্থা। এখানে সুন্দর সুন্দর ভ্যান চালক আছে, তাদের সঙ্গে তোমাদের বিয়ে দেওয়া হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন। এসএসসি পরীক্ষায় ফেল করা ছাত্রছাত্রীর অভিভাবকরা আজই চলে আসুন, এক্ষুনি চলে আসুন, প্রচার মাইকের কাছে চলে আসুন। লাফায়া আসুন, ঝাঁপায়া আসুন, পায়ের স্যান্ডেল হাতে নিয়ে আসুন। আমাদের কাছ থেকে এই মুহূর্তে ভ্যান কিনলে দশ পার্সেন্ট ছাড়, দশ পার্সেন্ট ছাড়। আর যে সমস্ত মেয়েরা ফেল করেছেন তাদের জন্য রেখেছি ভ্যান চালকের সঙ্গে বিয়ে দেওয়ার দারুণ সুব্যবস্থা। এক জায়গায় আসলে আপনারা দুই কাজই পেয়ে যাবেন, দুই কাজই পেয়ে যাবেন। ভ্যান কিনা, ছেলে মেয়ে বিয়ে দেওয়া সব আমরা এখন একই ছাদের নিচে একই জায়গায় এনেছি। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, এই সুবিধা আজই লুফে নিন।